১০ ইঞ্চি আমার ক্রয় ক্ষমতার ভিতরে আছে এবং সাধ্যের ভিতরে। এটা করে যদি আমি ভালো কিছু করতে পারি তাহলে বড় কিছু নিব, এই আর কি। বিজনেস আমি প্রথম নেব এই কারণে নেব যে এটা দিয়ে আমি ঝাল আর হলুদের গুঁড়ো বাজারজাত করব। মূলত এটা নিয়ে আমি আগাচ্ছি যে ঝাল হলুদের গুঁড়ো, এবং সামনে যে রমজান মাস, রমজান উপলক্ষে আমি এই যে বেসন যেটা আছে, যে বেসনটা মার্কেটে অনেক চাহিদা রমজানে, তো বেসনটাই আমি মার্কেটে মনে করেন যে এস্টাবলিশ করব, এবং যদি ভালো হয় তাহলে আমি এরপরে বড় মেশিন দিয়ে মনে করেন যে আমি বেসনের একটা ইয়ে করবো আর কি, ওই ফয়েল করব, ফয়েল তৈরি করে বাজারজাত করব। ভিডিওর মাধ্যমে আপনাদের ইউটিউবে দেখছি, দেখে সার্চ দিয়ে ভালো লাগছে তাই আসি। অনেকগুলো ভিডিও আমি দেখি, সবসময় আমি সোর্স অফ এগ্রোর ভিডিও দেখি। তো আমার ব্যবসা আছে, আমি একটা মুদি ব্যবসায়ী, প্লাস আমি আগে বেশ কিছুদিন আগে আমি সার্ভিস করতাম, সিটি গ্রুপে জব করেছি। তো জবের পরে জব 12-13 বছর জব করার পরে আমি ছেড়ে দিয়ে আমি মুদির ব্যবসা করি। তো মুদি ব্যবসা করতে করতে দেখলাম যে আসলে এই ব্যবসাটা যদি উৎপাদনমুখী কোনো ব্যবসা করা যায় তাহলে মনে করেন যে জীবনে এস্টাবলিশ করা যাবে। এই কারণেই কিন্তু আমার এখানে আসা। মেশিনে ওই যে আপনার প্রথমে দিছিলাম হচ্ছে ডাল দিছিলাম বেসন করার জন্য, সেটা করলাম, এবং আপনার ওই যে ইয়ে আছে, পরে দিছিলাম হচ্ছে ধনে, তারপরে হলুদ, এগুলো মিক্সারে ভালো হয়েছে, বাজারজাত করা যাবে সেরকম একটা মানে আশা পাচ্ছে আর কি আমি। হ্যাঁ, বোঝাই দিয়েছে। আর দেখি বাদ বাকি দেখে নিবানে। একা একা এখন ওই যেভাবে দেখাইছে ওইভাবে হলে পারবো, কিন্তু আরেকবার যদি আমার না পারি তাহলে আমি ফোন দেবো। হ্যাঁ, অবশ্যই ভালো। হ্যাঁ, তারা অনেক ভালো। হ্যাঁ, অনেক ভালো। সোর্স অফ এগ্রো আমি ভিডিও দেখছি, দেখেই তো আসছি, এবং সোর্স অফ এগ্রো ভালো বিধায় আমি আসছি। তো সোর্স অফ এগ্রো আরও ভালো কিছু করুক এই প্রত্যাশা আমার, এই আর কি। আল্লাহ হাফেজ।